আসসালামু আলাইকুম, আমি MS Rocky, assistant teacher of middle Bhadra Faizunnesa Noorani Madrasa. তো আজকের ভিডিওতে মূলত হচ্ছে নূরানী তৃতীয় জামাতের ইংরেজি পৃষ্ঠা ৬৭ নিয়ে আলোচনা করব, যেখানে একটি কবিতা রয়েছে এবং শব্দার্থ আর হচ্ছে নিচে দুটি খালি ঘর রয়েছে। সো আমরা যদি একটু শুরু করি, হ্যাঁ, যে এখানে হচ্ছে প্রথমে হচ্ছে যে কি আমরা আগে ইয়ে দিয়ে শুরু করি, শব্দার্থ দিয়ে শুরু করি, যেহেতু উপরে শব্দার্থ রয়েছে। যে এখানে শব্দার্থ হচ্ছে লেশিওর অর্থ হচ্ছে অবসর, প্লেশিওর অর্থ হচ্ছে আনন্দ, এরপরে হ্যাপি অর্থ সুখী এবং ডিড অর্থ কাজ, এই চারটি রয়েছে। এরপরে কবিতাতে চলে যায়। কবিতার নাম হচ্ছে how to be happy. আমরা শুরু করছি। How to be happy, we wish to be happy in work and leisure, we wish to be happy both in thought and pleasure, but how can we be in life and work happy if we are honest in word and deed, we would then be happy indeed. এরপর রয়েছে একটি অনুশীলনী রয়েছে এ নাম্বারে, যেখানে কি বলছে, কবিতাটির অবস্থান সূচক শব্দ বা সংযোগ অব্যয়গুলো রেখায়িত করো এবং কতটি তা লেখো। আচ্ছা, এখান থেকে আমাদেরকে প্রিপোজিশন এন্ড কনজাকশন চাচ্ছে তারা, যে কয়টি প্রিপোজিশন রয়েছে এবং কয়টি কনজাকশন রয়েছে সেগুলো আমাদেরকে এখানে দিতে হবে। তো যাই হোক, আমরা দেখছি এখানে কটি প্রিপোজিশন এবং কটি কনজাকশন রয়েছে। আমরা পাশে একটি স্ক্রিন শেয়ার করছি, তোমরা দেখো এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ পুরো কবিতাটা দেখা যাচ্ছে এবং কবিতার এখানে মূলত হচ্ছে কি দিছে তারা, কবিতাটা পুরোটা দিছে। এবং আমরা যদি প্রিপোজিশন এখানে খেয়াল করি তাহলে দেখবেন যে এখানে হচ্ছে 6টি প্রিপোজিশন রয়েছে, ইন টোটাল 6টি প্রিপোজিশন রয়েছে। এবং কনজাকশন যদি দেখি পাই টু বাই এখানে কনজাকশন রয়েছে হচ্ছে 6টি। টোটাল প্রিপোজিশন হবে 6টি এবং কনজাকশন হবে 6টি। আপনারা কিন্তু কোনো কোনো গাইডে হয়তোবা আপনারা এখানে 9টা পাইতে পারেন, ওখানে গাইডে হচ্ছে অনেক সময় অনেক কিছু ভুল দেয়, সো ওইগুলো তোমরা ফলো করবে না। এখানে হচ্ছে মূলত প্রিপোজিশন আছে 6টা এবং কনজাকশনও 6টি রয়েছে, এবং কি কি সেটি সহকারে আমি স্ক্রিনশটে শেয়ার করছি যে কোন কোন প্রিপোজিশন রয়েছে এবং কোন কোন এখানে কনজাকশন রয়েছে। পৃষ্ঠার ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী পৃষ্ঠার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।